আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, অনেকে প্রশ্ন করতেছেন, যার কারণে খুব অল্প সময়ের ভিতরে, অল্প কয়েক মিনিটের ভিতরে কিছু কথা বা মালয়েশিয়া থেকে বসনিয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন কিনা। বর্তমানে যে পরিস্থিতি চলতেছে, মালয়েশিয়া থেকে আমরা যদিও ইউরোপে যেতে চাই, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দেশের জন্য কিন্তু বিশাল একটি সমস্যা হয়ে রয়েছে। মানে বাংলাদেশিদেরকে ভিসা দিতে চায় না, বা ভিসা দিলেও কয়েকদিন পরে সেটা কিন্তু বন্ধ করে দেয়। তো যাই হোক, বসনিয়ার এম্বাসি যেহেতু বর্তমানে মালয়েশিয়াতে আছে, তো অনেকেই এই কথাটা বলতেছেন যে ভাই আমি যদি আবেদন করি সেক্ষেত্রে আসলে কতটুকু সফল হওয়ার সম্ভাবনা রয়েছে, বা আমি আবেদন করতে গেলে কোনো সমস্যা হবে কিনা, সেক্ষেত্রে ভিসা পাওয়ার সম্ভাবনা কতটুকু। দেখেন, বর্তমানে আমরা যে পরিস্থিতিটার মাঝে আছি বাংলাদেশিদের ক্ষেত্রে, পোল্যান্ডের পারমিট আনতে পারবেন, আপনার যাবতীয় ডকুমেন্ট সমূহ সম্পূর্ণ সবকিছু আপনি নিয়ে আসতে পারবেন। এক পর্যায়ে এসে কিন্তু আপনি যখন ফাইলটা সাবমিশন করবেন পোল্যান্ডের এম্বাসিতে, সেখানে কিন্তু ভিসা দিচ্ছে না। অনেকে এখনো আজও এই মুহূর্তেও অনেকেই প্রশ্ন করতেছেন, 4-5 জন ব্যক্তি প্রশ্ন করতেছেন যে ভাই আমার তো পোল্যান্ডের ভিসা পারমিট টারমিট সব কিছু আমি হাতে পেয়েছি, এখন আমি আবেদন করতে পারবো কিনা। তো সেই হিসেবে তাদেরকেও বলবো যে পোল্যান্ডের জন্য কিন্তু বর্তমানে বাংলাদেশিদেরকে এখানে ভিসা দিচ্ছে না, ক্রোয়েশিয়াও ভিসা দিচ্ছে না, হাঙ্গেরি ভিসা দিচ্ছে না, চেক রিপাবলিক ভিসা দিচ্ছে না, ফ্রান্সের মধ্যে কাজের ভিসা নেই, ইউকে বা কানাডা বা ইতালি এই সমস্ত দেশের জন্য মানুষ অনেক কষ্ট করে অনেক সাধনা করেও কিন্তু দাঁড়াতে পারতেছে না। কারণ হচ্ছে এইসব দেশে প্রসেসিংটা অনেকেই জানে না, অনেকেই করতে চায় না, বা অনেকেই যে মাধ্যম বা ব্যক্তি বা প্রতিষ্ঠান অনুযায়ী কাজকর্মগুলো করবে তারাও কিন্তু চাচ্ছে না এই ঝামেলাটার মাঝে আসার জন্য। সুতরাং আমরা যারাই যে সমস্ত দেশের নন সেনজেনভুক্ত দেশ, যেমন ধরেন এই রোমানিয়ার ভিসা কিন্তু 2021, 22, 23 এবং 24 বর্তমানে রানিং বছরে 25 সালে এসেও কিন্তু ভালো পরিমাণে একটা রেশিও ছিল, যে বা যারা যেখান থেকে যেভাবে পারতেছে দাঁড়াইছে, ভিসা পেয়েছে, ইউরোপের উদ্দেশ্যে রোমানিয়ার দেশটিতে গিয়েছে। কিন্তু এই বসনিয়া দেশটির জন্য বর্তমানে এসে যে সম্ভাবনাটা আমরা দেখতে পারতেছি, বিগত বছরে আপনি একটু দেখেন যে রোমানিয়ার জন্য যারা দাঁড়িয়েছে, রোমানিয়ার জন্য দাঁড়িয়ে সেখানে কিন্তু তারা কোনো ধরনের কোনো ফলাফল পায়নি। এবং ফলাফল না পাওয়ার মূল উদ্দেশ্য হলো যে আপনি এই যে বর্তমান সময়ে এসে শুধুমাত্র আমাদের বাংলাদেশিদের জন্য এমন একটা পরিস্থিতি খারাপ অবস্থার মাঝে যাচ্ছে যে সবাই দলবদ্ধ হয়ে বা কিছু অসাধু চক্র বা দুষ্কৃতী চক্র, তারা কিন্তু অতিরিক্ত মুনাফা বা লোভ লালসাকে কেন্দ্র করে অতিরিক্ত টাকা ইনকাম করবে। এই যে রোমানিয়ার দেশটিকে পুঁজি খাটিয়ে, রোমানিয়ার ভিসাতে পুঁজি খাটিয়ে যে আমি কনস্ট্রাকশন সাইটে আমার 50 জন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন লোক আছে, সবাইকে আমি একসাথে দাঁড় করিয়ে দিচ্ছি, ভিসা হোক টাকা দিয়ে, কিন্তু কিভাবে দাঁড় করাবে, কিভাবে এম্বাসি ফেস করাবে, এম্বাসির ভিতরে কি কি কাগজপত্র লাগে, কি কি প্রশ্ন জিজ্ঞাসা করে, কোনো কিছুর দরকার নেই। হুটহাট করে দলবদ্ধভাবে লোকজন দাঁড় করিয়ে ভিতরে ঢুকিয়ে টোটাল মিলে বাংলাদেশিদের এখন ভিসা দেওয়া বন্ধ অবস্থায় আছে। তো সেই ক্ষেত্রে আমি এই জিনিসটা এই মালয়েশিয়াতে ইউরোপে যাওয়ার জন্য বাংলাদেশিদের অনেক বড় একটি কঠিন অবস্থা হয়ে যাচ্ছে এবং সামনে এই কঠিন অবস্থা চলতেই থাকবে, চলতেই থাকবে, যার কারণবশত, যা পরবর্তী বশত ফলস্বরূপ আমরা যেটা পাবো, এই মালয়েশিয়া থেকে আমাদের ইউরোপে যাওয়া টোটালি কখনো অসম্ভব হবে না। যদিও হয় দুই চারে একজন, দুইজন, তিনজন, কিন্তু গণহারে বা ভিসার রেশিওর যে সফলতাটা সবসময় আমরা দেখব, সে আশাটা করা যাবে না। দেখেন এই যে বসনিয়ার বিষয়টা, যে কথাটা না বললে নয়, বসনিয়ার বর্তমান যে এম্বাসি রয়েছে সেখানে গিয়েও আমি গত সপ্তাহেও গিয়েছি, প্রচুর পরিমাণে বাঙালি আনাগোনা করতেছে এবং তারা এম্বাসির ভিতরে ঢুকে কথাবার্তা বলে বা এম্বাসির যে বডিগার্ড আছে, সিকিউরিটি গার্ড আছে, উনিও মনে করেন যে একজন হায়তাসের মাঝে আছে। তো আমরা এই সমস্ত কাজগুলো করে প্রথম অবস্থায়, প্রথম সোপানেই কিন্তু আমরা এই কাজগুলো করে এই যে এই হযবরল বিশৃঙ্খলা বা আমাদের দেশের একটা বদনাম বা আমাদের বাংলাদেশিদের একটা বদনাম করে কিন্তু আমরা সেখানে কিন্তু এলোমেলো সৃষ্টি করে আমরা এই কাজগুলো ব্যাঘাত ঘটে ফেলি। বর্তমানে মালয়েশিয়াতে বসনিয়ার যে এম্বাসি আছে, আপনি যদি বসনিয়ার কোম্পানি থেকে অথেন্টিক কাগজপত্র নিয়ে আসতে পারেন, বসনিয়ার এম্বাসিতে ফাইল সাবমিশন করে আপনি ভিসা নিতে পারবেন। এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার কোম্পানি, কোম্পানির কাগজপত্র, কোম্পানির ডকুমেন্টস এবং সব কিছু যেন আপ টু ডেট থাকে, রিয়েল থাকে, তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন। যদি আপনি 2 নম্বর কাগজপত্র এটা সেটা দিয়ে যদি আপনাকে কেউ আপনার জন্য কাজ করে থাকে এবং আপনার ফাইল সাবমিশন করে থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা অবশ্যই রিফিউজ হবে, আপনি ভিসা পাবেন না। সুতরাং এই কাজটা করা যাবে না। অথেন্টিক কাগজপত্র, রিয়েল কাগজপত্র সাবমিশন করে খুব সুন্দরভাবে আপনার বসনিয়া এম্বাসিতে ফাইল সাবমিশন করে আপনার ভিসা নিতে পারবো। যদি আমার কাগজপত্র বা আমার কথাবার্তা বা আমার কোনো কাজকর্মে যদি কোনো ধরনের ভুল থাকে, তাহলে আপনার ভিসা রিজেক্ট হবে। এটাই হচ্ছে মূল বিষয়। অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আমি বসনিয়া থেকে বসনিয়ার যে এম্বাসি রয়েছে সেখানে ফাইল সাবমিশন করে ভিসা নিতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি ভিসা নিতে পারবেন, কোনো সন্দেহ নেই, সমস্যা নেই। আপনি ফাইল সাবমিশন করে ভিসা নেওয়ার জন্য যে ডকুমেন্টস কাগজপত্র আছে সেগুলো সুন্দরভাবে গুছিয়ে একজন ভালোভাবে একবার পারফেক্টলি আপনি যেভাবে এম্বাসি রিকোয়ারমেন্টসগুলো আছে সেগুলো ফুলফিল করে আপনি এম্বাসিতে ফাইল সাবমিশন করেন, অবশ্যই এম্বাসি আপনাকে ভিসা দিবে। ধন্যবাদ।